আকাশমনি কাঠের ভাই ফুল বক্স খাট দেখতেছেন ভাই, একটা কাস্টমারের তার চয়েস মতো ভাই অর্ডার দিছে, আমরা বানিয়ে দিতেছি।
আকাশমণি অসাধারণ একটি ওয়ার্ডরোব ভাই।
সূর্য গোলাপ খাট ভাই, এটা প্রাইস ভাই অনলি ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা ভাই, ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
প্রাইস ভাই অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
পনেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই পিস কত ভাই?
এটা প্রাইস ভাই আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Delivery free.
আট হাজার টাকা, delivery free. Home delivery দিতে ভাই,
হোম ডেলিভারি ভাই সম্পূর্ণতা ফ্রি দিতেছি ভাই, হ্যাঁ ফ্রি ডেলিভারি ভাই, গাড়ি ভাড়া লাগবে না, অ্যাডভান্স লাগবে না, সিম্পল অ্যাডভান্সে ভাই আমরা মাল অর্ডার নিয়ে না আমরা মাল দিয়ে থাকি বাংলাদেশ চৌষট্টি জেলায়।
ফ্রি ডেলিভারি ভাই, গাড়ি ভাড়া লাগবে না ভাই, খালি মেমো করতে জাস্ট কিছু টাকা দিলে হবে।
হ্যাঁ কিছু টাকা আমরা কনফার্ম হওয়ার জন্য নেই
স্ক্রিনে যে কাঠ দেখলাম, এটা কি কাঠের ভাইয়া?
ভাই। আকাশমনি কাঠের ভাই ফুল বক্স খাট দেখতেছেন ভাই, ফুল বক্স খাট ভাই, same to ভাই সেম থাকবে, আকাশমনি থাকবে ভাই, সম্পূর্ণ সম্পূর্ণ আকাশি থাকবে, ডেলিভারি ফ্রি ভাই।
আকাশমনি কাঠের ফুল বক্স কাঠ, দুই পাঙ্কা তো same to same থাকবে। পাশে বিছনা কি কাঠের ভাই? সব আকাশি গাছের, সাথে ডেলিভারি ফ্রি। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই অনলি বত্রিশ হাজার টাকা ভাই, মাত্র বত্রিশ।
মাত্র বত্রিশ হাজার টাকা ভাই। কি কোন ভাই?
হ্যাঁ ভাই,
ভাই এই পাশে তো একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
ভাই অসাধারণ ভাই আমাদের অর্ডারই, একটা কাস্টমারের তার চয়েস মতো ভাই অর্ডার দিছে, আমরা বানিয়ে দিতেছি।
অসাধারণ একটি ওয়ার্ডরোব ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই, একদম নিখুঁতভাবে ডিজাইন করা ভাই।
হ্যাঁ বাইরে থেকে ভাই অর্ডার দিছে, ঠিক আছে, আমরা তো আসলে তারা দেখাইতে পারবো না, এই যে ভিডিওর মাধ্যমে জানে আমার ভাই জানি দেখতে পারে তারা কত সুন্দর মালটা আমরা বানিয়ে দিতেছি।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি দিতেছি ভাই।
চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো অনেক ওয়াল চুকে দেখলাম ভাই, শোয়া রাখছে,
হ্যাঁ ভাই এগুলা ভাই সম্পূর্ণ এগুলা আমরা অর্ডার করা আছে, আমরা ভাই কারো কাছ ভাই করে দিতেছি।
এগুলো কত করে ভাই?
এগুলা ভাই পঁচিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি ভাই।
এবং ডেলিভারি ফ্রি। সুহেল ভাই এই পাশে তো খাট দেখলাম ভাই, এটা তো সূর্য গোলাপ কাঠ, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সূর্য গোলাপ খাট ভাই, এটা প্রাইস ভাই অনলি ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে তো আরেকটা খাট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই এই পাশে দেখছেন রাউন্ড মডেলের চশমা খাট ভাই, চশমা খাট ভাই, এটা প্রাইস ভাই অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
রাউন্ড মডেলের চশমা কাঠ, এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই পিছনে আরেকটা খাট দেখলাম ভাই,
হ্যাঁ এ পাশে দেখতেছেন আর একটা চশমা খাট, রাউন্ড মডেলের মধ্যে চশমা খাট ভাই, এটা পাক্কা দুই ইঞ্চির মধ্যে ডিজাইন করা।
চশমা কাঠ, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ দুই ইঞ্চির মধ্যে ডিজাইন করা, হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
পনেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। পাশে কি ছয় দুই নাকি ভাই?
হ্যাঁ ছয় দুই ভাই, ছয় দুই।
পাশে ছয় দুই। পিছনে তো আরো কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই এই রাউন্ড মডেলের মধ্যে আপনার হলো নিচে মডেল খাট, সিম্পল।
মানে সিম্পল মডেলের ভিতর সেমি কাঠ, অনেকে বলে হাফ বক্স।
হ্যাঁ সিম্পল খাট, হাফ বক্স বলে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই বিশ হাজার টাকা, এটার মধ্যে ডিসকাউন্ট দিব দুই হাজার টাকা, আঠারো হাজার টাকা Delivery free.
দুই হাজার টাকা, আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি। আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, অসাধারণ একটি কাঠ ভাই, ফোম কাটিং এর ভিতর।
হ্যাঁ এই পাশে দেখতেছেন একটা ফর্ম কাটিং খাট। হ্যাঁ ফর্ম কাটিং এর এটা প্রাইস ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা Delivery free.
এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। আবার এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই, এটা কি দুই সিটের ভাই?
হ্যাঁ ভাই এটা ভাই ভাই দুই সিটের।
দুই সিটের সোফা সেট, সাথে টি টেবিল একটা।
হ্যাঁ টি টেবিল থাকবে একটা, এটা প্রাইস ভাই আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Delivery free.
এটার প্রাইস কত ভাই? আট হাজার টাকা, ডেলিভারি ফ্রি। মানে দুই সিটের সোফা সেট,
অনেকে ভাই মনে করেন স্পেস ছোটো ভাই, তিন সিটের মতো মনে করেন বড় জায়গায় স্পেস নাই, কেউ চাই অনলি সিঙ্গেল সিঙ্গেল মানে দুইটা নিমো, ঠিক আছে, বা একটা টি টেবিল থাকবো।
single single দুইটা, মানে দুইটা সিঙ্গেল সোফা আর একটা টি টেবিল। এটা প্রাইস কত টাকা বললেন?
হ্যাঁ একটা টি টেবিল অনলি আট হাজার টাকা ভাই, অনলি আট হাজার টাকা Delivery free.
আট হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
গ্লাস সহকারে ভাই টেন মিলি গ্লাস দিয়ে দিম ভাই, গ্লাস সহকারে সম্পূর্ণ, তাও ডেলিভারি ফ্রি থাকবো ভাই।
ভাই গ্লাস সহ পঁয়ত্রিশ হাজার টাকা, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এই পাশে আর একটা দেখতেছেন হাফ বক্স খাট, রং বানিশ ছাড়া আছে ভাই।
হাফ বক্স কাঠ, সিম্পল মডেলের ভিতর,
হ্যাঁ সিম্পল মডেলের মধ্যে পুরো সারে দেখে নিতে পারবো কাস্টমারে।
সম্পূর্ণ শাড়ি কাঠের।
হ্যাঁ জাস্টিফাই করার জন্য ভাই রেখে দিচ্ছি।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি।
ভাই এই পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ এই পাশে আরেকটা দেখতেছেন ডাইনিং টেবিল, ঠিক আছে। এই যে ভাই চেয়ারগুলো সম্পূর্ণ ভাই সারে, কোনো কাস্টমার যদি যাচাই করে নেয়, ভিতরে আমরা রং বানিশ ছাড়া রাখি, এখান থেকে আপনি দেখে নিতে পারবো এটা সার না পল।
সম্পূর্ণ শাড়ি, ভিতরে রং বানি সারা ভাই, একবার সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই, সম্পূর্ণ দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ সম্পূর্ণ দেখে শুনে নিতে পারবো ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার টাকা,
হ্যাঁ এটার মধ্যে ভাই আবার ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
আবার গোপন ডিসকাউন্ট আছে
হ্যাঁ গোপন ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
ভাই। পিছনে আরেকটি কাঠ দেখলাম, এটা কি কলসি কাঠ?
হ্যাঁ এই হ্যাঁ এই পাশে দেখতেছেন আর একটা কলসি মডেল, কলসির ভিতরে ভাই পাতা করা।
কলসি ভিতরে আবার পাতাল করাই।
হ্যাঁ হ্যাঁ পাতা করাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই পিছনে একটি সোফা সেট দেখলাম,
হ্যাঁ এই পাশে দেখতেছেন একটা মিনিস্টার সোফা সেট।
মিনিস্টারের সোফা সেট, এটা কয় সিটের?
হ্যাঁ এটা সিট ভাই পাঁচটা, পাঁচ সিটের।
পাঁচ সিটের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পাঁচচল্লিশ।
পিছনে একটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ এই পাশে দেখতেছেন একটা রাউন্ড মডেলের ভাই ফোম কাটিং এর খাট।
রাউন্ড মডেলের হোম কাটিং।
হ্যাঁ এটা প্রাইস ভাই অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
ভাই এটা প্রাইস কত? পনেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে আরেকটি সোফা সেট দেখলাম,
হ্যাঁ এই পাশে দেখতেছেন আর একটা লতা, লতা সোফা সেট।
লতা সোফা সেট, এগুলা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
হ্যাঁ লতা, এটা আকাশমণি ভাই।
আকাশি গাছের।
হ্যাঁ আকাশি কাঠে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই বিশ হাজার টাকা। এটার হাতার কেরা থাকবে তিন ইঞ্চি প্লাস।
তিন ইঞ্চির ভিতর ভাই, এত মোটা কাঠের ভাই, এবং গাড়িগুলো তো ভাই এই যে দেড় ইঞ্চির ভিতর ভাই,
হ্যাঁ তিন ইঞ্চির ভিতরে। হ্যাঁ মোটা কাঠের। এই যে হ্যাঁ গাড়ি থাকবে আপনার দেড় ইঞ্চি, মোড়া দুই, ঠিক আছে।
দেড় ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে একটি সূর্য কাঠ দেখলাম ভাই, সূর্য গোলাপ কাঠ, এটা কি সেমি না হাফ বক্স?
হ্যাঁ সূর্য কাঠ দেখতেছেন। হ্যাঁ সূর্য গোলাপ একবার, এটা হলো হাফ বক্স ভাই, হাফ বক্স।
হাফ বক্স। এটা আপনার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ এই পাশে দেখতেছেন সিম্পল মডেলের রাউন্ড খাট।
সিম্পল মডেলের ভিতর রাউন্ড কাঠ, অসাধারণ একটি কাঠ ভাই।
হ্যাঁ
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
এটার মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে, ডিসকাউন্ট থাকবে ভাই, ডিসকাউন্ট থাকবে দুইটাই।
ডেলিভারি ফ্রি এবং ডিসকাউন্ট থাকবে। ভাই এই পাশে তো একটি ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ এই পাশে দেখতেছেন একটা একটা ড্রেসিং টেবিল সিম্পল মডেলের মধ্যে আলমারি ড্রেসিং টেবিল।
সিম্পল মডেলের ভিতর, এটা কি আলমারি ড্রেসিং টেবিল? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পনেরো হাজার টাকা, ঠিক আছে।
পনেরো হাজার টাকা, সাথে delivery free, five milli glass থাকবে, পুস্তলা থাকবে, আলমারির মতন র্যাক থাকবে।
এই যে আপনার একটা ফাইভ মিলি গ্লাস থাকবে, পুস্তালা থাকবে, আলমারির মতো র্যাক থাকবে।
ভাই পিছনে তো আলমারি দেখলাম আপনি,
হ্যাঁ দুই পাল্লা আলমারি দেখতেছেন, দুই পাল্লা।
এটা কি দুই পাল্লার আলমারি? ভাই এগুলো কি কাঠের তৈরি করছেন?
এটা আকাশমণি ভাই, আকাশি কাঠে।
আকাশি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
তিরিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই,
হ্যাঁ আরেকটা দেখতেছেন রাজকীয় মডেলের মধ্যে, মানে ফুলের সমাহার এক কথায় বলতে হইব ভাই।
অনেক সুন্দর একটি ডিজাইন।
হ্যাঁ এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি সিম্পল মডেলের খাট দেখলাম
সিম্পল মডেলে শহরবর্তী ছোট রুম, তাদের জন্য সিম্পল মডেলের নিচে চাই।
পকেট রুমের জন্য, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ পকেট রুমের জন্য এটা প্রাইস ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
পনেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এটা কি দুই ইঞ্চি সেমি কাঠ?
হ্যাঁ দুই ইঞ্চি।
দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা।
ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, আর একটা খাট দেখতে পারতেছেন আপনার পদ্মর মধ্যে মনে স্টার করা।
অনেক সুন্দর একটি ডিজাইন।
হ্যাঁ, এটা প্রাইস ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, Delivery free.
এটার প্রাইস কত ভাই? আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো অসাধারণ একটি খাট দেখলাম ভাই, কোন কাটিং এর ভিতর,
হ্যাঁ ভাই, অসাধারণ মধ্যে ভাই ফর্ম কাটিং এর মধ্যে গোলাপ আর গোলাপ ভাই, গোলাপ আর গোলাপ, গোলাপের মধ্যে ভাই বসবাস করতে পারবো।
গোলাপ আর গোলাপ। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, Delivery free.
হ্যাঁ, এই পাশে দেখতেছেন সিম্পল মডেলের আরেকটা ছোট খাট, নৌকা খাট বলি ভাই, নৌকা খাট।
এই পাশে তো আরেকটি খাট দেখলাম ভাই, নৌকা কাঠ। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, Delivery free.
পনেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে তো একটি সোফা আছে দেখলাম,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন একটা সোফা সেট, অসাধারণ চিংড়ি সোফা, চিংড়ি সোফা পুরাটাই ভাই কাজ করা, পায়া থাকবো ভাই তিন ইঞ্চির মধ্যে মোটা, আতা থাকবো ভাই তিন ইঞ্চির মধ্যে, পুরা ফিনিশিং দেখেন, কারো কাজ দেখেন।
চিংড়ি সোফা, এবং কারো কাজগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, কারো কাজগুলো অনেক সুন্দর।
এটা কয় সিটের ভাইয়া?
এটা ভাই পাঁচ সিটের, পাঁচ সিটের টি টেবিল থাকবো ভাই তিনটা, তিনটা তিনটা থাকবে।
পাঁচ সিটের। টি টেবিল থাকবে তিনটা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। পিছন তো আর কিছু আছে,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন আর একটা ভাই ঝুমকা করে সোফা, ঝুমকা।
ঝুমকা সোফা, ঝুমকা কলি সোফা।
হ্যাঁ
এটা হলো ঝুমকা কলি সোফা, পাঁচ সিটের, সাথে টি টেবিলও থাকবে।
হ্যাঁ, পাঁচ সিটের টি টেবিল থাকবে তিনটা। তার টি টেবিল গুলা দেখেন কতটুক কেরা, কতটুক মজবুত, ঠিক আছে।
এটার প্রাইস কত? ওরে ভাই অনেক সুন্দর এবং দেখতেও খুবই ভালো, স্ট্যান্ডার্ড ডিজাইন।
তাতে দেখেন উপরের কারুকাজ, হাতা, গাড়া সম্পূর্ণ অ্যাকুরেট।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free.
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন রাউন্ড মডেলের মধ্যে নিচা খাট, নিচা খাট।
নিচে কাঠ। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ফুল বক্স।
পঁয়ত্রিশ হাজার টাকা, Full box. পিছন একটি খাট দেখলাম যে কলসি কাঠ,
হ্যাঁ, এ পাশে দেখতেছেন কলসি ফুল বক্স খাট।
কলসি ফুল বক্স, মানে দুই পাঙ্ক,
হ্যাঁ, বড় পাটটা ছোট পাটটা একরকম ডিজাইন করা থাকবে।
মানে দুই পাঙ্কা সেম টু সেম নকশা থাকবে।
হ্যাঁ, সেম টু সেম নকশা থাকবে, আকাশমনি কাঠের ভাই।
পাশি পিস নাকি কাটে ভাই? সব আকাশি গেছে। এই যে হলো পাশি
হ্যাঁ, এই যেগুলো হলো পাশি, ষোলো ইঞ্চি পাশির কেরা ভাই, ষোলো ইঞ্চি সম্পূর্ণ ভাই ফ্রি দিব চৌষট্টি জেলায়।
ষোলো ইঞ্চি। এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম, এটা হলো কলসি লাল ঘুরিয়ে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ, এই পাশে দেখতেছেন কলসি মডেলের মধ্যে আপনার ফুল বক্স খাট।
ফুল বক্স, দুই পাঙ্কা same to same থাকবে, পাশি পিস না সব আকাশি গেছে।
হ্যাঁ, full box same to same থাকবে, সম্পূর্ণ আকাশি থাকবে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আবার এই পাশে তো কিছু আছে দেখলাম,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন একটা হাফ মিনিস্টারের মধ্যে সোফা।
হাফ মিনিটের ভিতরে সোফা সেট। এটা কয় সিটের হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই পাঁচ সিটের হবে।
পাঁচ সিটের হবে।
হ্যাঁ, পাঁচ সিটের।
আপনি কি থ্রি ওয়ান ওয়ান না টু টু ওয়ান ওয়ান, মানে যে কোনো মডেল নিতে পারবে,
এটা হলো থ্রি ওয়ান ওয়ান। হ্যাঁ, টু টু ওয়ান নিতে পারবো, থ্রি ওয়ান ওয়ান নিতে পারবো।
মানে কাস্টমার যে কোনো চাই নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমারের যে কোনো সাইজ বা চাহিদা, দাম একই থাকবে।
দাম তো একই, দাম কি কম বেশি আছে?
না না, দাম একই থাকবে তিনটা।
একই। সাথে টি টেবিল থাকবে তিনটা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।